দরদ এবং সেই দরদে দোয়া করবে, এই ইমান, এই চেতনা আসলে আমাদের হারিয়ে গেছে। দোয়া করেন তাদের জন্য এবং তাদের পরিবার পরিজনের জন্য দোয়া করেন এবং সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে যেখানে মুসলিম রয়েছে তাদের জন্য দোয়া করেন, মুসলিম উম্মার জন্য দোয়া করেন, মুসলিম উম্মাকে আল্লাহ যেন ফিরে আসার তৌফিক দান করেন, আল্লাহ তাদেরকে দুনিয়া আখেরাতে যেন সম্মানিত করেন। একটি বিষয়ে যথেষ্ট সময় লেগে গেল, আমার কাছে কয়েকটি বিষয় রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটা হচ্ছে, যারা এখানে এই মসজিদের নূর, যে মসজিদ জানেন মসজিদের নূর, এটা সৌদি আরবের যে বিগত বাদশাহ ছিলেন খাদেমুল হারমাইন ফাহাদ বিন আব্দুল আজিজ, বাদশাহ ফাহাদ রাহিমাহুল্লাহ তাআলা, তিনি সেই যুগে স্পেশাল অর্ডার দিয়ে মসজিদটা বানিয়ে, মসজিদের ছবি আপনারা ওনাকে দেখেছেন। এই মসজিদ সৌদি আরবের খরচে বাদশাহ ফাহাদ রহমতুল্লাহ আলের অর্ডারে বানানো হয়েছে এবং মসজিদ বানানোর জন্য দায়িত্ব দিয়েছে শেখ মোহাম্মদ নাসের আল আবুদি, যিনি রাবেতা আলম ইসলামী মুসলিম ওয়ার্ল্ড লীগ যে মক্কায় রয়েছে তার হেড অফিস, তার যে বড় একজন ব্যক্তিত্ব এবং তিনি একটা বড় পোস্টে জেনারেল সেক্রেটারি অথবা তার একটা এরকম বড় পদে ছিলেন এবং সারা বিশ্বে মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় পর্যটক তিনি। পৃথিবীর এমন কোনো দেশ নেই যে দেশ তিনি ভ্রমণ করেননি। এই যে বাংলাদেশ আর পাকিস্তান আর ভারত নয়, এমন এমন দেশ তিনি ভ্রমণ করেছেন। মাঝে মধ্যে রেডিওতে তার যে আপনার যে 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 দেশগুলি তিনি ভ্রমণ করেছেন আসে, ধারাবাহিক আসে, তো আমি মাঝে মধ্যে শুনি। তো এমন এমন দেশের কথা উনি বলেন যে দেশগুলির নাম আপনারা তো শোনেননি, আমরা হয়তো শুনেছি, জানিও না যে কোন দিকে, এরকম অবস্থা। জি, সারা পৃথিবী তিনি ঘুরেছেন, সারা পৃথিবী তিনি ঘুরেছেন, আর তার মাধ্যমেই যে এই মসজিদ বানানো হয়। জি, এই মসজিদ তাহলে তৌহিদের উপর কায়েম হয়েছে। আপনি যান সৌদি আরব থেকে কায়েম হয়েছে মানে তৌহিদের উপর কায়েম হয়েছে, সুন্নাতের উপর কায়েম হয়েছে, শিরক বিদাত মুক্ত মসজিদ এই মসজিদ। এই মসজিদকে দখল করার রাফেজি শিয়ারা চেষ্টা করেছে এবং এর একটা ঘটনা আছে, আলহামদুলিল্লাহ শেষে কাগজপত্র প্রমাণ করে দিয়ে শেখ মোহাম্মদ নাসির আবুদি যখন কাগজ কাগজ এখান থেকে পাঠালেন, তারপরে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাতের লোকেরা সে মসজিদ ফিরিয়ে পেয়েছে। আল্লাহ যেন সে মসজিদকে টিকিয়ে রাখেন এবং সেই মসজিদকে ইসলামের দাওয়াতের জন্য একটি মিনারা হিসাবে আল্লাহ কবুল করেন, কেন্দ্র হিসাবে আল্লাহ কবুল করেন। এই মসজিদ স্থানের দিক থেকে মোবারক জায়গা। সময় ছিল জুমাবার মোবারক, জুমার সময় ছিল বরকতের সময়, এবং যেই অবস্থায় মুসল্লিরা ছিলেন সেটাও বড় বরকতের অবস্থা, উজুর অবস্থায় জুমার দিনের গোসল করে উজু করে হ্যাঁ মসজিদে এসে আছেন। মসজিদের চাইতে এমন কোনো পৃথিবীতে জায়গা নেই যেখানে মানুষ ভালো অবস্থায় অবস্থান করতে পারে।
এবং কেউ সেজদায় পড়ে আছেন, কেউ সলাত অবস্থায় কেয়ামে আছেন, রুকুতে আছেন, জি, আর খুতবা শুরু হতে যাচ্ছে, কেউ তেলাওয়াতে ব্যস্ত আছেন, কেউ দোয়া করছেন, কেউ অপেক্ষা করছেন খুতবা এবং জুমার সলাতের অপেক্ষা করছেন। এই অবস্থায় তাদের ওপর আক্রমণ করা হয়েছে। সুতরাং যারা সেখানে শাহাদাত বরণ করেছেন, আল্লাহ যেন তাদের শাহাদাত কবুল করেন। তারা বড় ভাগ্যবান, তারা বড় ভাগ্যবান, জি হ্যাঁ। এবং যেই জালেম আক্রমণ করেছে সে কত অমানুষ, সে কত বড় পশু হতে পারে যে একটুও তার অন্তরে ভয় হলো না। পরকাল বলে তো ভয় নয়, মানুষ এমনি আমাদের দেশের অমুসলিমরা এমনি ভয় করে, মসজিদের পাশে যেতেও ভয় করে, জি। এইটা ভালো মানুষকে খারাপ কথা বলতে ভয় করে, ভালো মানুষকে শ্রদ্ধা করে। কিন্তু এই যে কোন ইসলামের বড় শত্রু ক্রুসেডার যে এই অবস্থায় আল্লাহর নেক বান্দাদের ওপর আক্রমণ করেছে, আল্লাহ যেন তাকে সর্বনাশ করে এবং তার মতো যেসব মন মানসিকতা রাখে কুফরি শক্তি, আল্লাহ যেন তাদের সর্বনাশ করে, আল্লাহ তাদের দুনিয়া যেন ধ্বংস করে, আর তাদের আখিরাত যেন আল্লাহ ধ্বংস করে। তৃতীয় যে বিষয়টি বলবো সেটা হচ্ছে, এখানে যারা মৃত্যুবরণ করেছেন দুর্ঘটনায়, তারা আল্লাহর কাছে আশা রাখি, আমরা সার্টিফিকেট দেওয়ার অধিকার রাখি না, কারণ আমাদের দেশের লোকের আবার সার্টিফিকেট দেয় শহীদ শহীদ বলে। সার্টিফিকেট দেওয়ার আমাদের কাছে অধিকার নেই, তবে আল্লাহর কাছে আশা করি এবং দোয়া করি যে তারা শহীদ এবং আল্লাহ যেন তাদের শাহাদাত কবুল করেন। এই মর্মে হাদিস রয়েছে তিরমিজি এবং নাসাইতে। সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, কেউ যদি সম্পদের হেফাজত করতে গিয়ে নিহত হয় তাহলে শহীদ। মালধন আপনি সংরক্ষণ করতে, হেফাজত করতে গিয়ে কেউ আপনাকে মেরে দিল, লুটপাট করার জন্য, ডাকাতি করার জন্য, বা চুরি করতে এসছে, যে গেছে মেরে দিল, শহীদ। ওমান কোতালা দুনা আহলিহি ফাহুয়া শহীদ, কেউ নিজের স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজনের সুরক্ষা করতে গিয়ে যদি মারা যায় তাহলে সে শহীদ। ওমান কোতালা দুনা দীনিহি ফাহুয়া শহীদ, আর কেউ নিজের দিন ইসলামের সুরক্ষা করতে, হেফাজত করতে গিয়ে যদি নিহত হয় তাহলে সে শহীদ, সে শহীদ। এরা মসজিদে গিয়েছিল কিসের জন্য? দিনের জন্য না গিয়েছে, দুনিয়া ছেড়ে দিয়ে দিনের জন্য গিয়েছে। তারা জুমার সালাত আদায় করতে গিয়েছে, তাদেরকে মারা হয়েছে কেন? তারা অন্য কোনো অপরাধ করেছে? অমানা কামু মিনহুম, এ কুফরি শক্তির কোনো ক্ষতি করেনি মুসলিম ভাই বোনেরা। ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, শুধু তাদের অপরাধ হচ্ছে যে তারা কেন আল্লাহর প্রতি বিশ্বাসী মুমিন মুসলিম। জি, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াত, জানে না যে যে আল্লাহর প্রতি ঈমান রাখে সেই আল্লাহ আসমান জমিন সব কিছুর মালিক। সুতরাং ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, শুনে রাখো কুফরি শক্তি যে আল্লাহর পাকড়াও বড় শক্তি শক্ত রয়েছে, কিন্তু দোষ ত্রুটি আমাদের মধ্যে রয়েছে, সংশোধন আমরা করতে পারি না, এই জন্য আল্লাহর সাহায্য নেমে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শহীদ, কেউ নিজের জান রক্ষা করতে গিয়ে যদি মারা যায় তাহলে সেও শহীদ, জানের হেফাজত করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে সেও শহীদ। চার নম্বর।